আজকের রেসিপি সহজপাচ্য মুরগির মাংসের ঝোল। খুব কম মশলায় রান্না করেছি বলে এটা ছোট বাচ্চারা আর যাদের একটু শারীরিক অসুবিধা আছে, মশলাপাতি একটু অ্যাভয়েড করছে, তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। তবে আমার কাছেও কিন্তু মুরগির মাংসের এই রান্নাটা অসম্ভব মজা লেগেছে। মুরগির মাংস রান্নায় আমি কিছু তরকারি দিচ্ছি, পেঁপে আর পটল। চোকা ছিলে একটু বড় বড় টুকরা করে নিয়েছি পেঁপে, আর আমি পটলটা দুভাগ করেছি, একটু ভাপিয়ে নিব। আমি কয়েকটা কাঁচা আদার টুকরা দিয়েছি আর কিছুটা পানি দিয়েছি, আর দিলাম গোটা গোলমরিচ। জাস্ট মিডিয়াম হিটে আমি পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। একদমই গোটা গোটা হয়ে আছে। এইভাবে যদি প্রথমেই একটু ভাপিয়ে নেন পানির মধ্যে, আর খেয়াল রাখবেন পানি কিন্তু একটু বেশি দিবেন, পানি এই পানিতেই কিন্তু মাংসের ঝোলটা হবে। রান্নায় আমি গোটা মুরগিটা ব্যবহার করছি না, ইচ্ছা করলে ছোট মুরগি বা বা বাচ্চা মুরগি বা বড় যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন। আমি রানথান দিয়ে রান্নাটা তৈরি করছি, আর রানথানটাও আমি কয়েকটা ছোট ছোট টুকরা করে নিয়েছি, এতে খেতে সুবিধা হয়। আর রানথানের মাংসটা কিন্তু একটু জুসি হয়। আপনার ধরেন যে বুকের মাংস বা সিনার মাংসটা সেটা সাদা রঙের, আর মুরগির এই মাংসটা কিন্তু একটু শুকনা ধরনের হয়, খেতে অত টেস্ট লাগে না। রান্নার জন্য দিয়েছি দুই টেবিল চামচের মতো অলিভ অয়েল। অলিভ অয়েল খুবই হেলদি, তবে অবশ্যই আপনারা যে কোনো ধরনের সাদা তেলই ব্যবহার করতে পারেন। আর দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ একটু স্লাইস করে। পেঁয়াজ কিন্তু একদমই বেরেস্তার মতো লাল করে ভাজবো না, একটু ট্রান্সপারেন্ট লুক এসেছে। আমি দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী, গোটা মশলাই দিচ্ছি, তেজপাতা, দারচিনি, একটা দিয়েছি স্টার আনিস, আর কিছু তিন চারটার মতো লবঙ্গ, তিন চারটার মতো ছোট এলাচ। আর মশলাপাতি আমি অনেক মশলাই দিব না। আমি প্রথমে দিয়েছি ফ্রেশ আদার পেস্ট, আমি ফ্রোজেন করে রেখেছিলাম প্রায় দেড় টেবিল চামচের মতো। পাঁচ ছয়টার মতো রসুন কোয়া আমি জাস্ট ছোট ছোট টুকরা করে নিয়েছি, স্লাইস করে নিয়েছি। প্রায় এক চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়া। এই রান্নায় কোনো ধরনের জিরা বা ধনে গুঁড়া ব্যবহার করা হবে না, রঙটা হবে হলদেটে আর খুবই হবে সহজপাচ্য। তবে খাওয়ার সময় কোনো ধরনের একেবারেই মুরগির কোনো আষ্টে যে গন্ধ হয় সেটা হবেই না। মশলাটা কিছুটা পানি দিয়ে কষিয়ে নিয়েছি, মশলাগুলির কাঁচা গন্ধ একদমই চলে গিয়েছে। এখন দিয়ে দিলাম মুরগির মাংসগুলি।
কিছুক্ষণের মধ্যেই মুরগির মাংস থেকে প্রচুর পানি বার হয়ে গিয়েছে। এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে নেবেন। এটা কিন্তু একটা ট্রিক্স। এই পানি শুকানোর ফলেই কিন্তু এত কম মশলা দেয়া হয়েছে, তারপরেও কিন্তু মুরগির মাংসে কোনো গন্ধই থাকবে না। এখন দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী দুইটা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে গুঁড়া শুকনা লাল মরিচ ব্যবহার করব না, সেটা শরীরের জন্য খুব একটা ভালো না। তবে আপনারা যদি একটু পছন্দ করেন সেক্ষেত্রে যদি ঝালটা, সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়াটা দিবেন, এটা শরীরের জন্য খুবই ভালো। স্বাদটা আরও বাড়াবে। আমি একটা শীতের লাল টুকটুকে পাকা টমেটো দিয়ে দিয়েছি চার টুকরা করে, কারণ দিয়েছি এই কারণে যাতে পাকা টমেটোটা না গলে একেবারে মিশে যায়, একটু লাল লাল হয়ে থাকবে, টমেটোগুলি গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে। আর এখন দিয়ে দিলাম তরকারি সেদ্ধ করা পানিটা। তরকারি সেদ্ধ করা পানির মধ্যে অনেক ভিটামিন আছে, আর এই তরকারির যে স্বাদটা বা টেস্টটা সেটাও কিন্তু এই পানির মধ্যে চলে এসেছে। অনেকটা এটা স্যুপের মতো হয়ে গিয়েছে। এর ফলেই কিন্তু মুরগির রান্নার স্বাদটা অনেক বেড়ে যাবে। আর আমি এখনই তরকারিটি দেইনি, তরকারি সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে। এই ঝোলটা কিছুটা টেনে আসলে তারপরে আমি সেদ্ধ করা তরকারিগুলি সব দিয়ে দিয়েছি। এর ফলে হবে যেটা, সেটা হচ্ছে তরকারির রঙটা একদমই এভাবে থাকবে, রঙটা চেঞ্জ হবে না, আর তরকারিগুলি একদমই ভাঙবে না। আর এখন আর কিছুই না, এই পানির মধ্যে মাংস আর এই তরকারি জাস্ট পাঁচ দশ মিনিটের মতো একটু জাল দিলেই রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি রান্নার শেষে আমি কিছুটা অলিভ অয়েল আরও দিয়ে দিয়েছি। ইচ্ছা করলে আপনারা আর একটু টেস্টি করার জন্য ইচ্ছা করলে গাওয়া ঘি সামান্য পরিমাণে দিতে পারে। আর সামান্য একটু ফেরে দিলাম তিন চারটার মতো কাঁচামরিচ। এতে মাংস রান্নায় কাঁচামরিচের একটা সুগন্ধ থাকবে, কিন্তু ঝালটা কিন্তু হবে না। তৈরি হয়ে গেল খুবই মজাদার, খুব উপকারী কিছু তরকারি দিয়ে সহজ পাচ্য করে বয়স্ক বা রুগী বা ছোট বাচ্চা বা আপনার জন্য এই মজাদার রান্না করবেন, ভালো লাগবে। ইচ্ছা হলে আপনার একটু ফুলকপিও দিতে পারেন, ওই যে ভাপিয়ে নেবেন বলে ফুলকপিরও কোনো কোনো গন্ধ কিন্তু আপনি রান্নায় পাবেন না। আশা করি নতুন কিছু শিখেছেন এই রেসিপি থেকে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।